আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আমরা বাংলা ব্যাকরণের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, শুধু বাংলা ব্যাকরণ না, পৃথিবীর সকল ভাষাগত ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পার্টস অফ স্পিচ বা পদ। আমরা আজকে এই পদ নিয়ে আলোচনা করব, আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। একটা অনুরোধ থাকবে, যদি আমাদের ইজি পাঠশালা থেকে আপনি উপকৃত হন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে ইনফর্ম করবেন, এই অনুরোধ রইল। আসুন পদ সম্বন্ধে আমরা জানি। পদ একটু খেয়াল করতে হবে, পদ কি? বাক্যের প্রতিটি অংশকে পদ বলে। এই কথাটা আপনি একটু লিখবেন, বাক্যের প্রতিটি অংশ, অর্থাৎ বাক্যের মধ্যে যতগুলো অংশ পাওয়া যাবে, যতগুলো খণ্ড পাওয়া যাবে, সবগুলোকে আমরা কি বলবো? পদ বলবো। আমি বললাম তুমি বই পড়ো, এই যে বাক্যটা যে আছে এই বাক্যের মধ্যে কয়টা অংশ আছে? আমি যদি তোমাকে জিজ্ঞেস করি বা আপনাকে জিজ্ঞেস করি তাহলে আপনি আনসার করবেন কি? তিনটি। একটা হচ্ছে তুমি, একটা আছে বই, আরেকটা হচ্ছে পড়ো। এই তিনটা ভাগে বিভক্ত, অর্থাৎ এখানে তিনটা অংশ আছে এবং তিনটাই এক ভিন্ন ভিন্ন পদ। আবার আমি বললাম তুমি এ কাজ করেছো, তুমি এ কাজ করেছো। এখন একটু ভালো করে খেয়াল করতে হবে তো, এই যে বাক্যটা আমরা লিখেছি এই বাক্যের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অংশ কয়টা আছে এখানে? এক, দুই, তিন, চার, মোট চারটা অংশ আছে। তার মানে এখানে পদ আছে কয়টা? চারটা। আমরা যেটা বলবো সেটা হচ্ছে বাক্যের প্রতিটি অংশকে কি বলা হয়? পদ বলে। একটু খেয়াল করতে হবে, আমরা প্রায়ই বিভিন্ন জায়গায় সংজ্ঞায় একটা বিষয় আমরা দেখি যে বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দকে পদ বলে, এই কথাটা আমরা দেখি। কথাটা পুরোপুরি কারেক্ট না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দকে পদ বলে, এই কথাটা পুরোপুরি কারেক্ট না, আংশিক কারেক্ট বা সঠিক। কেন একটু খেয়াল করবেন, কারণ হচ্ছে আপনি মাথায় রাখবেন শব্দ হওয়ার জন্য আমরা কি চাই? অর্থ চাই। কি চাই বলুন তো? অর্থ। যার অর্থ আছে সে শব্দ, মানে মিনিংফুল যেটা সেটা শব্দ, আর যার মিনিং বা অর্থ নেই সেটাকে আমি আমরা কখনোই শব্দ বলি না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন একটু খেয়াল করবেন, যেটা শব্দ না সেটা কিন্তু পদ হতে পারে চাইলে। কিভাবে? এই উদাহরণটা একটু দেখেন, তাহলে আপনি এই বিষয়টা একদম পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন। যেমন দেখুন, আমি অনেক জায়গায় এই শব্দটা বলেছি, আমি লিখলাম ক ল ম। বলুন তো ভিন্ন ভিন্নভাবে এগুলোর একটাও কি শব্দ? না, কারণ একটারও অর্থ প্রকাশ করছে না। কিন্তু যদি আমি আপনাকে প্রশ্ন করি, বলুন তো ক ল ম, এখন এটা শব্দ হবে কিনা? অবশ্যই এটা শব্দ হবে, কারণ এটার একটা অর্থ আছে। কিন্তু আমি যদি এরকম লিখি ম ল ক, এখানে এবং এখানে সবগুলো জায়গায় সেম বর্ণ আছে, তারপরও এই মলককে কি আপনি শব্দ বলবেন? না। কেন না? কারণ এখানে অর্থ নেই। তার মানে এটা শব্দ আর এটা শব্দ না, অথচ একই রকম বর্ণ আছে, দুটোর মধ্যে পার্থক্য সৃষ্টি করছে কে এসে? অর্থ এসে। তার মানে আমরা বলবো অর্থই শব্দ। যার অর্থ আছে সে শব্দ, কিন্তু যার অর্থ নেই সে শব্দ না। কথা কি বুঝতে পেরেছেন? তবে প্রশ্ন হচ্ছে যার অর্থ নেই অর্থাৎ যে শব্দ না, সে কিন্তু বাক্যে অবশ্যই পদ হিসেবে ব্যবহৃত হতে পারে। কিভাবে? এবার আপনি একটু খেয়াল করুন, আমরা মোটামুটি সবাই তো এই জিনিসটা বুঝতে পারছি, মলক যে আছে এটা কোনো শব্দ না, তাই না? এখন আমি বললাম মলক কোনো শব্দ নয়। আপনি এবার একটু বলুন তো, এই যে বাক্যটা লিখছি, এই পুরোটা তো একটা বাক্য অবশ্যই। আমি যদি আপনাকে প্রশ্ন করি বলুন তো এই যে বাক্যটা লিখেছি এই বাক্যের সাবজেক্ট বা কর্তাকে, তাহলে আপনি কিন্তু আনসার করতে হবে কি মলক। কারণ এখানে তথ্যটা বা ইনফরমেশনটা কার সম্বন্ধে দেওয়া হয়েছে? মলক সম্বন্ধে। তাই মলক যে আছে এই মলককে আমরা একটা কি বলবো? কর্তা বলবো। কর্তা একটু খেয়াল করবেন, সাবজেক্ট বা কর্তা সব সময় বিশেষ্য বা সর্বনাম হয়। আমরা বিশেষ্য লিখলাম, তার মানে মলক একটা বিশেষ্য পদ, কিন্তু সেটা সর্ব কোনো শব্দ না। কিছুক্ষণ আগে আমরা পড়েছিলাম মলক কোনো শব্দ না, কারণ এর কোনো অর্থ নেই। তার মানে আমরা যেটা বলতে পারি যে বাক্যের প্রতিটি শব্দকে পদ বলে, এই কথাটা পুরোপুরি কারেক্ট না, কারণ হচ্ছে শব্দ না হলেও পদ হতে পারে। প্রায় বাজারের প্রতিটা বইতে এই কথাই দেয়া আছে, বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে পদ বলে। বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে যেমন পদ বলে, অশব্দকেও কিন্তু আমরা পদ বলবো যদি বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আমরা আমরা কি পেলাম এখানে? যে বাক্যের প্রতিটি অংশকে আমরা শব্দ বলবো, তার অর্থ থাক আর না থাক, সেটা শব্দ হোক আর না হোক। আমি আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরকম কঠিন কঠিন বিষয়ের সহজ সমাধান পেতে ইজি পাঠশালার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।